Radhe Radhe, Jai Shrikrishna. Welcome to our channel Radhakrishna Seva. আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আজ যেহেতু কামিকা একাদশী, তো একাদশীতে আমি কিছু গোপালের জন্য ফুল নিয়ে যেতে এসেছি। আর দেখো, যেহেতু গ্রীষ্মের সবে পেরিয়েছে, এখন বর্ষাকাল, আর বর্ষার বৃষ্টি জলের জন্য গাছপালাগুলো এত ফুলে ফলে ভরে গেছে বা গাছের পাতাগুলো এতটাই সবুজ হয়ে গেছে যে প্রকৃতিটা এতটাই সুন্দর দেখতে লাগছে। আর আমি কিছু ফুল নিচ্ছি, তবে এই সময় একটা ভয়ঙ্কর ব্যাপার থাকে যে যেহেতু আমাদের বাড়ি তো গ্রামের দিকে, তো এখানে গাছপালা এই সময় প্রচুর মানে ভরে যায়, যার জন্য সাপের উপদ্রবটা প্রচণ্ড হয়। তো এই একটা সাবধানতা। তবে যেহেতু গোপাল সোনার সেবা বলে কথা, ফুল তো আজও লাগবে। আর দেখো অলরেডি আমার গোপাল সোনারা এখানে বসে আছে। আর এই গোপালকে, কার্তিক ঠাকুরকে তোমরা তোমাদেরকে আগে দেখিয়েছিলাম, তো ওরা এসেছে এখন আমাদের বাড়িতে, তো আমি এদের কথা পরে বলছি। আর দেখো এখানে কিছু ফুল রয়েছে। তো যেহেতু মর্নিং টাইমে গোপাল সোনাদের অলরেডি ফুল সেবা যে ভোগ এগুলো দেয়া হয়ে গেছে, আর এই সেবাটা আমি করে উঠতে পারি না, কারণ সকালের কিছু ব্যস্ততা আমার থাকে, যার জন্য সকালের সেবাটা সম্পূর্ণ আমার মা সামলায়। তো সেই সময় যে ফুলগুলো দেওয়া থাকে সেই ফুলগুলো কিন্তু আমি এখন সরিয়ে নিচ্ছি। আমি গোপাল সোনাদের স্নান বা তারপরে যে সেবাগুলো থাকে সেগুলো করতে পারি, বাট সকাল থেকে একদম শুরু করতেই পারি না। অলরেডি আমি এখানে যাবতীয় যে ফুলগুলো ছিল সেগুলো সব সরিয়ে নিচ্ছি, এগুলো ক্লিন করে নেব। আর বিশেষ করে গোপালরা যে জায়গায় বসে এই জায়গাটা কিন্তু আমি বদলানোর চেষ্টা করি, বিশেষ করে একাদশীর দিনে। তবে রোজ দিন সম্ভব হয় না, রোজ দিন বদলানো হয় না, তবে একাদশীতে অবশ্যই বদলে দেওয়ার চেষ্টা করি। তো দেখছো অলরেডি বদলেও দিয়েছি। আর বদলানোর পরে আমি একটু সুগন্ধ ছড়িয়ে দিই, কারণ সুগন্ধটা কার না ভালো লাগে। আর অলরেডি গোপালের এখানে যে সুগন্ধটা ইউজ করছি এটা কিন্তু গোলাপের গন্ধ, তো যার জন্য ভীষণ ভালো লাগে। আর আমার গোপাল সোনারা সবাই রেডি হয়ে বসেছে, ওরা স্নান করবে। তবে এই গোপালের বাড়িতে এখন অশৌচ চলছে, অর্থাৎ এর বাড়িতে কেউ মারা গিয়েছে, তো এখন ওদের পুজোটা হবে না। তো তার জন্য আমার একটা সুযোগ হয়েছে যে আমি গোপাল সোনাদের সেবাটা করতে পারছি এই সময়ে। তো যখন এসেছে আমার কাছে, তো ভাবলাম সামনে জন্মাষ্টমী আসছে। কয়েক মাস আগে গোপাল সোনার একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, আমাদের বাড়িতে এসেছিল। আর এখন যখন আমার সেই একটু সেবা করার সুযোগ করে দিয়েছে, তো ভাবলাম জন্মাষ্টমী যখন আসছে তো গোপালকে একটু সুন্দরভাবে পরিষ্কার করে তাকে একটু সুন্দর করে চোখ নাক এঁকে দিই, তো সেগুলো এঁকে দিয়েছিলাম। তো যেহেতু গোপাল সোনার এখনও কালারটা আমি ড্রাই মানে ড্রাই হওয়ার জন্য রেখেছি, যেহেতু বর্ষাকাল আর সেভাবে শুকায়নি, তার জন্য কিন্তু আমি পোশাকও পরাতে পারছি না। এই অবস্থায় গোপাল সোনাকেই রাখতে হয়েছিল। আর এদিকে দেখো আমার রাইকে কিন্তু স্নান করানো হয়ে গেছে। আর আমার কিছু হ্যান্ডমেড জুয়েলারি যেগুলো নিজেই বাড়িতে বানিয়েছিলাম, সেই জুয়েলারি দিয়ে রাধারানীকে সিঙ্গারটা করছি। আর এই যে হাতে চুড়িগুলো পরিয়েছি, দেখছো যে এটা কমপ্লিটভাবে পুরো হাতটাকে কিন্তু কভার করছে, এমনটা নয় যে সামনের সাইডে কভার করছে পিছন ব্যাক সাইডটাকে খোলা আছে, তেমনটা নয়, পুরো হাতটা কভার করছে। আর এটা দেখো লং হেয়ারটা আজ কিন্তু আমি রাইকে পরাচ্ছি, কারণ লং হেয়ারটা বেশ কয়েকদিন ধরে পরানো হচ্ছিল না। আর একটা যেহেতু আমি দুই রায়ের জন্য হেয়ার উইক বানিয়ে রেখেছি, তো যখন আমি লংটাকে ইউজ করি তখন শর্টটা কী করি, ওকে আবার ভালো করে ক্লিন করে ভালো করে পরিষ্কার করে ওকে রেখে দিই। আবার যখন এটাকে চেঞ্জ করি, মানে একটা অল্টারনেট করে আমি ব্যবহার করি। আর এখানে দেখছো অলরেডি হেয়ারটাকে হেয়ার উইকটাকে আমি ক্লিন করে তাকে ভালো করে আঁচড়ে রেখে দিয়েছিলাম। তো যখন একটা ব্যবহার করি তখন আরেকটাকে ঠিক মানে ক্লিন করার সুযোগটা থাকে। আমি বেশ কয়েকদিন ধরে আমি ছোট হেয়ার উইকটা ব্যবহার করছিলাম, তো আজ ভাবলাম একটু বড় হেয়ার উইকটা পরিয়ে দেখি, তাহলে ছোটোটাও আমার ক্লিন করার সময় থাকবে, সময় পাবো। তো রায়ের হেয়ারটাকে কিন্তু আমি এখানে একটা বেনি করে দিচ্ছি। অধিকাংশ অনেকেরই দেখেছো যে বেনি আলাদাভাবে বেনি রেডি করা থাকে, সেটা জাস্ট পরিয়ে দেয়, কিন্তু আমি কন্টিনিউ আমার রাইকে যখনই সিঙ্গার করি আমি কিন্তু কোনোভাবে এক্সট্রা কোনো হেয়ার দিয়ে রাধারানীর হেয়ার উইগের বা হেয়ারের কোনো ডিজাইন করি না। যে হেয়ার উইগ পরাই সেই হেয়ার উইগ দিয়েই আমি ডিজাইনটা করি। বেনিটা করতে হলে ওই হেয়ার দিয়েই কিন্তু আমি বেনি করে দিই। আর এখানে ছোট্টভাবে একটা বেনি করে দিয়েছি। আর যেটা আমি সামনের দিক দিয়ে কিভাবে রেখে দিয়েছি দেখো, সামনের দিকে নিয়ে এসেছি। তো রাইকে খুব সুন্দর লাগছে। আর গলার ম্যাচিংয়ের সঙ্গে কানেরটা তো বানাইনি, তবে এটা আগের একটা আমি নেকলেস বানিয়েছিলাম, সেখানে ঠিক এর ভালো লাগছিল বলে সেই নেকলেসের সঙ্গে এই কানেরটা বানিয়েছিলাম, তো সেটাই পরিয়ে দিয়েছি। তবে এই নেকলেসের সঙ্গে কেবলমাত্র হাতেরটাই ম্যাচিং বানিয়েছিলাম, এখনও পর্যন্ত কানের বা টিকুলির জন্য তেমন কিছু বানাইনি। তো আমার রাইকে কিন্তু আমার বানানো যে জুয়েলারি সেটা পরেও কিন্তু আমার রাইকে ভীষণ খুশি লাগছে, খুব ভালো লাগছে। রায়ের স্বাস্থ্য কমপ্লিট হয়ে গেছে। এবারে দেখো আমার গোপালের স্নান। তো যখন রাইকে আমি কিন্তু প্রতিবারে এমনটাই করি, কেন জানি না, রাইকে আগেই সিঙ্গার করি, তাকে আগেই স্নান করানোর পরে আগে সিঙ্গার করি, তারপরে গোপালদের সিঙ্গার স্নান যা হওয়ার তারপরেই হয়। কখনো কখনো এমনটা হয় যে রাইকে সিঙ্গার করার আগে পর্যন্ত গোপালের স্নানটা হয়ে যায়, বাট আজ কিন্তু রায়ের সিঙ্গার কমপ্লিট হয়ে যাওয়ার পরে গোপালদের স্নান হচ্ছে।
তো স্নানটা হয়ে গেছে, আর আমি দুই গোপালের জন্য কিন্তু দু রকমের জামা রেডি করেছি। আর দেখো বড় গোপালকে যে জামাটা পরানো হয়েছিল এটা কিন্তু শরৎ পূর্ণিমা উপলক্ষে বানিয়ে পরিয়েছিলাম। বড় গোপাল রায়ের জামাটা একরকম হলে কি হবে, ছোট গোপালের জামাটা আমি এই সময় পাচ্ছিলাম না, তো যার জন্য আমি অন্য আর একটা হোয়াইট কালারের ড্রেসটা নিয়ে ছোট গোপালকে পরিয়ে দিয়েছি। আর বড় গোপালকে কিন্তু আমি খুব হালকাভাবে শৃঙ্গারটা করব। আর সব সময় আমাদের গোপাল সোনাদের এমনটা নয় যে হলুদ রঙেরই পোশাক পরাতে হবে, সব সময় সব একাদশী গোপালের কাছে প্রিয় জানি, তবে এমনটা নয় যে সববারে যদি আমি হলুদ পরাই বাকি কালারগুলো কখন পরাবো। তবে আমি এখানে এজন্য সাদাটাই পরিয়েছি। আর মুকুটটা পরাচ্ছিলাম, বাট মুকুটটা আমি তুলে নিয়ে যাওয়ার সময় মুকুটটা পড়ে যায়, তো আমি এর জন্য মুকুটটা এখন আর পরালাম না। মুকুটটা বসিয়ে দেওয়ার পরে এবারে গোপালকে মুকুটটা পরিয়ে দিচ্ছি। তো এই মুকুটটাও সম্পূর্ণ হ্যান্ডমেড, এটাও বাড়িতে বানিয়েছিলাম। এখন আর সেভাবে সব জামার সঙ্গে মুকুট বানাই না, কারণ মুকুট রাখার প্রচুর রকমভাবে অসুবিধা হয়, আর যার জন্য সব জামার সঙ্গে ম্যাচিং করে মুকুট বানাই না। যেহেতু এই পোশাকটা সাদা, তাই সাদার সঙ্গে সাদাই মুকুট ছিল যেহেতু বানানো, সেটাই পরিয়ে দিয়েছি। আর ছোট্ট গোপালকে তো সাজার জন্য সময় লাগে না, সব থেকে কম সময়ে তৈরি হয়ে যায় কিন্তু আমার ছোট্ট গোপাল। ভীষণ অল্প সময়ে গোপাল রেডি হয়ে যায়, খুব মিষ্টি লাগে। ছোট্ট হলেও আমার গোপালকে কিন্তু খুব মিষ্টি লাগে। দেখো এদিকে কিছু ফুল আমি বাগান থেকে যে তুলে এনেছিলাম, সেই ফুলগুলো কিন্তু এখানে যে বৃন্তটা থাকে, বৃন্তটা কেটে রাখা হয়ে গেছিলো, তো সেগুলো দিয়ে আমি চটপট দুটো মালা বানিয়ে নেব, কারণ সবার জন্য মালা বানানোর মতন সময় হয়ে উঠবে না। তাই আমি গোপাল রায়ের জন্য কিন্তু ফুলের মালাটা বানিয়ে নিচ্ছি। আর দেখো তোমরা অনেকেই বলো যে জবা ফুল দেবে না, তবে জবা ফুল খুব একটা দেওয়া হয় না, কখনো কখনো যখন অন্য ফুল বেশি থাকে তো তখন জবা ফুল সেভাবে ব্যবহার করা হয় না। আর যদি জবা ফুল দেয়া হয় তাহলে জবা ফুলের মাঝের যে ঝুড়িটা থাকে ওই ঝুড়িটা ফেলে দিয়ে তবে কিন্তু আমরা জবা ফুল আমাদের ঠাকুরের কাছে দিই। তবে এই জবা ফুলটা দিতে আবার আমরা একদম ঠাকুরের চরণে দিই না, ঠিক ঠাকুরের সামনে সেখানে আমরা সাজিয়ে দিই। আর দেখো ফুলটা তো ঠাকুরকে নিবেদন করা হবে, তবে নিবেদন করা জিনিসগুলোকে সব থেকে আগে কি হয় যে চন্দন দিয়ে এগুলোকে আগে চন্দন লাগিয়ে দেওয়া হয় বা চন্দন এদের ওপরে একটু করে ছিটিয়ে দেওয়া হয়। তো আজকের আমি ঘষা চন্দনটা নিয়েছি, তো এটা সব সময় ব্যবহার করা হয় না, এটা কখনো কখনো, কারণ এই চন্দনটা অনেক অনেকটা মানে রেডি থাকে না, তো রেডি করতে একটু সময় লেগে যায়, তো যখন সময় থাকে তখন এটা ব্যবহার করা হয়। আর তাছাড়া যদি সময়ের সময়টা যদি না থাকে তাহলে কিন্তু তখন একটু যে কেশর চন্দন আসে সেই চন্দন একটু নিয়ে সেগুলোই ব্যবহার করা হয়, যেগুলো পাউডার বেসে আসে। আর এই আর এই পাতাগুলো যে রাখছি, এই পাতাগুলো রাখা আছে কারণ কাল যেহেতু দ্বাদশী, আর গোপাল সেবার ক্ষেত্রে তো প্রতিদিনই রাধাকৃষ্ণকে প্রতিদিন তো তুলসী পাতা দিতেই হয়, তবে তুলসী পাতাটা দ্বাদশীর দিনে তো তোলা যাবে না, তো যার জন্য কিন্তু তুলসী পাতাটা তুলে আলাদা করে রাখা হয় যাতে পরের দিনে গোপাল সেবার ক্ষেত্রে কোনো রকম অসুবিধা না হয়, আমরা যেন প্রপার তুলসী পাতাটা ইউজ করতে পারি। আর যে মালাগুলো বানিয়েছিলাম সেগুলো কিভাবে দেবো ভেবে উঠতে পারছি না, তো মালাগুলো এইভাবে আমি যেহেতু দুটো মালা বানিয়েছি, সময় থাকলে হয়তো রাধা কৃষ্ণকেও বানিয়ে দেওয়া যেতে পারতো, কারণ ফুলও ছিল, বাট সময়ের অভাবে রাধা কৃষ্ণকেও দেয়া গেল না, কেবলমাত্র laddu gopal আর রাইকে দিয়েছি। তো এখানে মালাগুলো তো দেয়া হয়ে গেল, আর এবারে থাকবে তুলসী পাতা। তো দেখো ছোট যে নতুন গোপাল এসেছে, এই গোপালকে আমি দিতে পারবো না কোনো পোশাক, ওকে স্নানও করাইনি কারণ ওকে সবে পেন্টিং করা হয়েছে, তো কালারটা নষ্ট হয়ে যাবে, কারণ পেন্টিংটা যদি ঠিক মতন ড্রাই না হয় তাহলে কিন্তু সবটাই নষ্ট হয়ে যাবে। তার জন্য ওকে স্নান করানো হয়নি, বাট ওকে বসিয়ে ওকে ভোগ দেওয়া হচ্ছে, আর তুলসী পাতা চন্দন সেটাও দিয়ে দেওয়া হয়েছে। আর দেখো যে একটু যে চন্দন, ঘষা চন্দনের সঙ্গে একটু কেশর চন্দনের মিশিয়ে নেওয়া হয়েছে, নিয়ে সেটা গোপালের কপালে কিন্তু টিকা হিসেবে দিয়েছি। আর সকলের শেষে যেটা থাকে দর্পণ সেবা, সেটা তো খুবই দরকার, কারণ আমাদের প্রভুকে শৃঙ্গার করার পর তার কেমন লাগলো সেটা তো দেখা দরকার। তো সেটাই দেখানো হচ্ছে গোপালদের, রাইকে দেখানো হচ্ছে। তো দেখো এখানে আমি সব জায়গায় ফুলগুলো ছড়িয়ে দিয়েছি, আর এত ফুল থাকে যে এই ফুলগুলো না যে গুছিয়ে গুছিয়ে ঠাকুরের সামনে দেবো এমনটা নয়, জাস্ট তোলা হয় আর ওখানে দিয়ে দেওয়া হয় ফুলগুলোকে। তো দেখো আমার রাইকে আলাদা, মানে বড় রাধারানীকে আলাদা কোনো শৃঙ্গার আর করা হয়নি, একই শৃঙ্গারে রাখা হয়েছে, একই পোশাকে রাখা আছে। তবে গোপাল রায়ের এদের শৃঙ্গারটা কিন্তু ডেলি করা হয়, আর বিশেষ করে আজ একাদশী। আর বাড়ির মধ্যে যে ফুলগুলো থাকে সেই ফুল দিয়েই কিন্তু রাধা কৃষ্ণ এবং গোপালদের সেবা দেওয়া হয়ে থাকে, কারণ এমনটা সম্ভব নয় যে আমি এ ফুল বাদ দিয়ে, এ ফুল না দিয়ে আমি হয়তো মার্কেট থেকে গোলাপ বা অন্য কোনো দামি ফুল নিয়ে এসে দেব। তো আমি আমার বাড়ির যে বাগানের যে ফুলগুলো থাকে সেগুলো দিয়েই আমি গোপালদের নিত্য সিঙ্গার তো সব কিছু কমপ্লিট হয়ে গেছে, আরতিও হয়ে গেছে। এবারে দেয়া হবে গোপালদের ভোগ। আর ভোগ দেওয়ার পরে ভিডিও বানানোটা একদমই ঠিক নয়, তো আমি তার আগে এই কয়েকটি মুহূর্ত ক্যামেরা বন্দি করতে পেরেছি। তো বন্ধুরা, কামিকা একাদশীতে আমি গোপাল সোনাদের তো এইভাবেই সিঙ্গার করেছি। আর এই সিঙ্গারটা কেমন লেগেছে, ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। আবার আসবো পরের কোনো এক ভিডিও নিয়ে। সবাই কিন্তু খুব ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে।